Mahin, মুড়ির ভিতর চিকেন ফালাও, ফালাও, এ দাঁতালে খাওয়াও।
ছিল এবং এখানে কোনো রকমের নিরাপত্তা হুমকি বা কোনো রকমের ছিল না, স্বাভাবিক।
Mahin, মুড়ির ভিতর চিকেন ফালাও, ফালাও। এ Mahin, শোনো শোনো, আমার দিক তাকাও, আমার দিক তাকাও। ওর ভিতর চিকেন ফালাও। না, পাও দিও না, পাও না, পা না, পা না, চিকেন এ করে ফালাও। হ, ফালাও, ফালাও। তোমার প্যান্ডা পিসে প্যান্ডাকে একটু খাওয়াও, ওকে একটু খাওয়াও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। তোমার পাপাকে খাওয়াও, এ দাঁতালে খাওয়াও, খাওয়াও, যাও। দেখি তোমার দাঁত। স্যান্ডেল খুঁজতেছে নাকি? অত পানি খাও না, পানি খাওয়া শেষ করতে, পানি নাই কিন্তু।